নমস্কার, সকলকে জানাই মহালয়ার শুভেচ্ছা। আজ মহালয়া। সকালে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি আর ঘুম থেকে উঠে মহালয়ার চণ্ডীপাঠও শুনে নিয়েছি। কিন্তু এখন যেহেতু একটু ভোরের আলো ফুটেছে, তাই এখন আমি এলাম ভিডিওটা তৈরি করব বলে ছাদে। আর ছাদে আসতেই মনটা আরও বেশি ভালো হয়ে গেল। সকালের মৃদু বাতাস, চারিদিকে কুয়াশায় ঢাকা প্রকৃতি দেখে, মহালয়া আর প্রকৃতির এই সৌন্দর্য দেখেই মায়ের আগমন বার্তার অনুভূতি পাওয়া যাচ্ছে। সকালের এই মৃদু বাতাস, চারিদিকে কুয়াশা ঢাকা আকাশ, কাশফুল, শিউলি ফুলের গন্ধ, পাখির ডাক, এই সমস্ত কিছুই যেন জানিয়ে দিচ্ছে মা আসতে চলেছে। তো আজকে আমি আমার এই ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলো আজকে আমি তোমাদের সাথে দেখাবো মহালয়ার সকালে আমি কি কি করেছি।
আর এই দেখো কত কুয়াশা হয়েছে।
আজকে যেহেতু রবিবার ছিল, তাই আমি আর মা সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমাদের গ্রামে রবিবার আর বুধবার করেই বাজার বসে। আর এইখানটায় দেখো, এটা হচ্ছে আমাদের গ্রামের সব থেকে বড় জল ট্যাঙ্কি। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, দুই সাইডে দুটো বড় পুকুর আর তার মাঝখান দিয়ে চলে যাচ্ছে একটা রাস্তা। এই রাস্তা দিয়ে হেঁটে যেতেও অনেক বেশি ভালো লাগছে। আর একটা পুকুরে তো পুরো পানা ভর্তি হয়ে আছে। এরপর আমরা পৌঁছে গেছি বাজারে। আর আমাদের বাড়ি থেকে হেঁটে বাজারে আসতে সময় লাগে 15 থেকে 20 মিনিট মতো। আর এই দেখো আমাদের গ্রামের ছোট্ট সুন্দর বাজার। আর ওই যে কমলা রঙের মন্দিরটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে দুর্গা মন্দির। এরপরে আমরা প্রথমেই নিয়ে নিচ্ছিলাম আলু। আর সবজির যা দাম, কোনো সবজিতেই হাত দেওয়া যাচ্ছে না। আর এইখানে দেখো শুশুনিয়া শাক বিক্রি হচ্ছে, 250 গ্রামের দামই হচ্ছে 20 টাকা। এই শাকগুলো আমরা মাঠ থেকেই তুলে নিয়ে আসি। আর বাজারে দেখো এই শাকগুলো কত বেশি দামে বিক্রি হচ্ছে। তারপরে বাজার শেষ করার পর আমরা এখানটায় চলে এসেছি চপের দোকানে। আর বাজারের থেকেও চপের দোকানে বেশি ভিড়। প্রতিবার বাজারে আসলেই এই দোকান থেকে চপ কিনি, আর এবারেও চপ কিনে নিয়েছি। তারপরে সবজি ভরা ভারী ব্যাগটা নিয়ে সেই একই পথে হাঁটতে শুরু করেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর ব্যাগটা কিন্তু সত্যিই ভারী ছিল, যদিও সবজি অনেক কম পরিমাণেই নিয়েছিলাম, কিন্তু যেহেতু আলু নিয়েছিলাম তাই বাজারের ব্যাগটা একটু বেশিই ভারী হয়ে গেছে। তো চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি সবজি নিয়েছি।
বাড়িতে চলেও এসেছি। আর এই দেখো সবজির ব্যাগ, এগুলোকে এখন গুছিয়ে রাখতে হবে। তো আমরা বাজার থেকে নিলাম টমেটো, পটল, উচ্ছে, তেলাকচু আর ঘি করলা। আর নিয়েছিলাম কলমির শাক, কাঁচা লঙ্কা, আলু, কুমড়ো, এই সমস্ত কিছুই নিয়েছি। আর যেই পুঁই ডাঁটাটা দেখছো ওটা কিন্তু আগে থেকেই বাড়িতে ছিল। আর নিয়েছিলাম কিছু মশলা, যেমন শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ, এই সমস্ত কিছুই। তারপরে খেয়ে নিলাম চপ মুড়ি। আর এই যে দেখো কাশফুল, এগুলো আমি তুলে এনেছিলাম এর আগের দিন ভিডিও বানাবো বলে। আর আজকে দেখো কাশফুলগুলো একটু নাড়া দিতেই কেমন ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তারপরে আমি চলে এলাম ঘর গোছাতে। দেখো শোকেসের কি অবস্থা, সব এলোমেলো হয়ে আছে। আর আমি আরও একটু এলোমেলো করে দিয়েছি। আর এই দিকে দেখো আয়নাটার কি অবস্থা, ছবিগুলো ভালো করে উঠছেই না, এত নোংরা হয়ে গেছে, ধুলো জমে গেছে। তো চলো আমি এখন এগুলোকে পরিষ্কার করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো পরিষ্কার করার পরে কেমন লাগছে। সবার প্রথমে আমি শোকেস থেকে সমস্ত কিছু বার করে নিচ্ছিলাম। আর সব কিছু বার করে নেওয়ার পর ভালো করে ঝেড়ে পেপার দিয়ে দিয়েছিলাম যাতে বেশি ধুলো না জমে।
Many hours later.
সব কিছু পরিষ্কার করে গুছিয়ে নেওয়ার পর দেখো কত সুন্দর লাগছে। আর ওই যে ছবিটা দেখছো ওটা হচ্ছে আমার দাদুর শেষ মুহূর্তের ফটো। আর এই যে দেখো আমাদের অনেক পুরনো দিনের টিভি। এরপর এই আনলা রাখার জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর দেখো নিচে কত নোংরা জমা হয়ে গেছে। তো চলো এগুলোকে পরিষ্কার করে নিই। আর পরিষ্কার করে নেওয়ার পর দেখো কত সুন্দর লাগছে। আর আমি পুরো ঘেমে একাকার হয়ে গেছি। তারপর স্নান টান করে বেরিয়ে পড়েছি পড়াতে যাওয়ার উদ্দেশ্যে। আজ মহালয়া, তার মধ্যে আবার রবিবার, তবুও আমাকে পড়াতে যেতে হচ্ছে, কারণ মনসা পুজোর সময় ওরা 3 দিন ছুটি করেছিল, তাই বলেছে রবিবারে পড়িয়ে দিতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বাই বাই।